বছরের শুরুতে শুভেচ্ছা বিনিময় করতে চুঁচুড়ার স্কুল কলেজে উপস্থিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় গেলেন স্কুলের রান্নাঘরেও, চেখে দেখলেন মিড ডে মিলের রান্না। কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে খানও তিনি। সুস্বাদু রান্নার জন্য কর্মীদের 10-এ 10 দেন। বৃহস্পতিবার নিজের সংসদীয় এলাকার স্কুল এবং কলেজগুলি ঘুরে দেখেন হুগলির নবনির্বাচিত সাংসদ। প্রথমে মহসিন কলেজে, পরে হুগলি ওমেন্স হয়ে অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে যান তিনি। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। স্কুল কলেজের অসুবিধার কথাও শোনেন তিনি। জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠ স্কুলে গিয়ে মিড ডে মিল রান্নাঘরে উপস্থিত হন রচনা। এরপর কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে নেন। স্কুলে রাখা স্টিলের থালাতেই মিড ডে মিলের খাবার চেখে দেখেন তিনি। রচনা বলেন, 10-এ 10, মশলাপাতি ছাড়া হালকা খাবার, খুব ভালো লেগেছে। রান্না চেখে দেখার পাশাপাশি কতজন বাচ্চা খাবার খায়, কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়েও খোঁজখবর নেন সাংসদ। উল্লেখ্য, লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ থাকাকালীন চুঁচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে যান। সেখানে শুধু নুন ভাত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজনীতিতে যা নুন ভাত কাণ্ড হিসেবে উঠে আসে। এদিন ওই প্রসঙ্গে অবশ্য রচনা বলেন, কে কি অভিযোগ করেছেন জানি না, তবে আমি তো ভালোই খেলাম। তেল মশলা ছাড়া পুষ্টিকর খাদ্য, শরীর ভালো রাখার জন্য এমনটাই প্রয়োজন। বছরের শুরুতে শুভেচ্ছা বিনিময় করতে চুঁচুড়ার স্কুল কলেজে উপস্থিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় গেলেন স্কুলের রান্নাঘরেও, চেখে দেখলেন মিড ডে মিলের রান্না। কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে খানও তিনি। সুস্বাদু রান্নার জন্য কর্মীদের 10-এ 10 দেন। বৃহস্পতিবার নিজের সংসদীয় এলাকার স্কুল এবং কলেজগুলি ঘুরে দেখেন হুগলির নবনির্বাচিত সাংসদ। প্রথমে মহসিন কলেজে, পরে হুগলি ওমেন্স হয়ে অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে যান তিনি। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। স্কুল কলেজের অসুবিধার কথাও শোনেন তিনি। জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠ স্কুলে গিয়ে মিড ডে মিল রান্নাঘরে উপস্থিত হন রচনা। এরপর কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে নেন। স্কুলে রাখা স্টিলের থালাতেই মিড ডে মিলের খাবার চেখে দেখেন তিনি। রচনা বলেন, 10-এ 10, মশলাপাতি ছাড়া হালকা খাবার, খুব ভালো লেগেছে। রান্না চেখে দেখার পাশাপাশি কতজন বাচ্চা খাবার খায়, কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়েও খোঁজখবর নেন সাংসদ। উল্লেখ্য, লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ থাকাকালীন চুঁচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে যান। সেখানে শুধু নুন ভাত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজনীতিতে যা নুন ভাত কাণ্ড হিসেবে উঠে আসে। এদিন ওই প্রসঙ্গে অবশ্য রচনা বলেন, কে কি অভিযোগ করেছেন জানি না, তবে আমি তো ভালোই খেলাম। তেল মশলা ছাড়া পুষ্টিকর খাদ্য, শরীর ভালো রাখার জন্য এমনটাই প্রয়োজন।
বছরের শুরুতে শুভেচ্ছা বিনিময় করতে চুঁচুড়ার স্কুল কলেজে উপস্থিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। গেলেন স্কুলের রান্নাঘরেও, চেখে দেখলেন মিড ডে মিলের রান্না। কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে খানও তিনি। সুস্বাদু রান্নার জন্য কর্মীদের 10-এ 10 দেন। বৃহস্পতিবার নিজের সংসদীয় এলাকার স্কুল এবং কলেজগুলি ঘুরে দেখেন হুগলির নবনির্বাচিত সাংসদ। প্রথমে মহসিন কলেজে, পরে হুগলি ওমেন্স হয়ে অনুকূলচন্দ্র বিদ্যাপীঠ, গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে যান তিনি। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন। স্কুল কলেজের অসুবিধার কথাও শোনেন তিনি। জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠ স্কুলে গিয়ে মিড ডে মিল রান্নাঘরে উপস্থিত হন রচনা। এরপর কর্মীদের থেকে ফুলকপি এবং ভাত চেয়ে নেন। স্কুলে রাখা স্টিলের থালাতেই মিড ডে মিলের খাবার চেখে দেখেন তিনি। রচনা বলেন, ‘দশে দশ’। মশলাপাতি ছাড়া হালকা খাবার, খুব ভালো লেগেছে। রান্না চেখে দেখার পাশাপাশি কতজন বাচ্চা খাবার খায়, কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়েও খোঁজখবর নেন সাংসদ। উল্লেখ্য, লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ থাকাকালীন চুঁচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে যান। সেখানে শুধু নুন ভাত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজনীতিতে যা নুন ভাত কাণ্ড হিসেবে উঠে আসে। এদিন ওই প্রসঙ্গে অবশ্য রচনা বলেন, কে কি অভিযোগ করেছেন জানি না, তবে আমি তো ভালোই খেলাম। তেল মশলা ছাড়া পুষ্টিকর খাদ্য, শরীর ভালো রাখার জন্য এমনটাই প্রয়োজন।